কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গেতে যায় পাগল মদন। হাট বছরে হাট বসেছে শুক্রবারে, বংশীগঞ্জে পদ্মা পাড়ে। আমি গেছিলাম একটু কুমোর পাড়ায়, তো ওখান থেকে কিছু বাসন কুসন, মাটির বাসন ওগুলো কিনে নিয়ে এলাম। তো আমার মাটির বাসনে রান্না করতে খুব ভালো লাগে। তো কিছু বাসন নিয়ে এসেছি। প্রথমে আগে সকালবেলা একটু চা বসাবো, তো চা করে নিলাম, লিকার চাই করে নিচ্ছি। একটু চিনি দিয়ে দিলাম, দু চামচ থেকেও কম দিয়েছি, আর একটু চা পাতা দেবো। আর চা বানাবো দু কাপ, এক কাপ পতিদেবের জন্য, এক কাপ আমার জন্য। আর নেই, ও গেছে মাঠে খেলা করতে। তো দিয়ে পরে এবারে চিনি আর চা পাতা দিয়ে উনানটা ধরিয়ে বসিয়ে দিলাম। তা উনানটা, এই ছোট্ট মতো উনুনটা আমি বানিয়েছি চা করার জন্যই বানিয়েছি। আমার পাঁচটা উনুন, এই ছোট্ট একটা উনুন আছে, আর একটা উনুন এই পাশটায় রাখা আছে ওই দিকটায়, আরও দুটো উপরে ওঠানো বারান্দায় আছে, আর দুটো উনুন আছে ওই উঠোনে। সব মিলে দুই আর দুয়ে চার পাঁচ ছটা, এই ছোটোটা নিয়ে ছটা। তো যাই হোক, চারিদিকে কেউ যদি আমাদের বাড়িতে বেড়াতে আসে বলে তোমার তো উঠু উঠোনে তো উনুনের গাদা, যেখানে খুশি রান্না করলেই হলো। আমি বললাম হ্যাঁ তো রান্না করো না। তো যাই হোক, গল্প করতে করতে আমি আমার চা পাতাটা দিয়ে দিয়ে ফুটিয়ে নিলাম। নিয়ে পরে এবার একটু আদা ঘষে ওর মধ্যে দিয়ে দেবো, তাহলে একটু সকালবেলা একটু আদা দিয়ে চা খেতে ভালো লাগে। ঘষে দিয়ে দিলাম একটু আদা দিয়ে, আর একটুখানি ফুটিয়ে নেব, বেশি ফুটালে তেতো হয়ে যাবে লিকার চা। একটু ঢাকা দিয়ে দিলাম, তাহলে লিকারের ফ্লেভারটা পুড়ে যাবে না। ঢাকা দিয়ে দিয়ে লিকার চা করলে টেস্ট বেশি হয়, ভালো লাগে। হয়ে গেছে আমার চাটা, এবারে ছেঁকে নেব। তো ভিডিওটা আজকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকে আমি পুরো ভিডিওটাই মাটির বাসনে রান্না করেছি, আবার মাটির থালাতেই আমি খাওয়া দাওয়া করেছি। ভিডিওটা আমি অনেক কষ্ট করে বানিয়েছি, যদি আপনারা দেখেন তাহলে আমার খুব ভালো লাগবে। আর যদি আপনাদের একটুকু যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন কোথাও যদি আমার ভুল ত্রুটি হয় বা আরও কিছু ভালো করলে আরও ভালো লাগবে, এরকম ধরনের যদি কোনো রকম মনের মধ্যে কথা হয়ে থাকে তাহলে যদি আমাকে কমেন্ট করে জানান, তাহলে আমি পরের ভিডিওতে হয়তো সেই রকম করার চেষ্টা করব। ভিডিও বানাতে বানাতে ওইটা একটা আমার একটা শখ হয়ে গেছে। ভিডিও যদি দুদিন না বানাই ভালোই লাগে না আমার। তো যাই হোক, চাটা খেয়ে ঘরের সমস্ত বাসি কাজ সেরে স্নান করে নিলাম। স্নান করে এবার একটু পুজো করে নিয়ে তারপরে আবার রান্নাঘরে যাব। মাঝে মাঝে ধুনো জ্বালালে ঘরটাও গন্ধ বেশ ভালো লাগে, পুজো পুজো মনে হয়। ঘরটা গন্ধ, ধুনোর গন্ধতে মো মো করে, মনটাও ভালো লাগে। রান্নার জন্য চাল মেপে নিলাম, দু গ্লাস থেকে আর অল্প একটু দিয়ে চালটা তিন চারবার পরিষ্কার করে কচলে কচলে ধুয়ে নেব। নিয়ে ওদিকে উনুন উনুনে হাঁড়ি বসিয়ে দিয়েছি, জল কিছুটা গরমও হয়ে গেছে। দিয়ে এবারে আমি চালটা ছেড়ে দেবো।
চালটা ছেড়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ কুড়ি মিনিটের মতো ফুটিয়ে নিলাম। ভাত এবার আমার প্রায় হয়েই গেছে। ভাতটা উপর দিয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। নিয়ে পরে এবার আমরা যাব খেতে বসবো। ওইদিকে রান্না করেছি, দেখাচ্ছি রান্না কী কী রান্না করেছি।
আমাকে কিচ্ছু দেখাবে না এখন, শুধু।
রান্না করে নিয়েছি ভাত, উচ্ছে দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, লাল শাক ভাজা,
পিছিয়ে যা, পিছিয়ে।
ছোটো মাছের চচ্চড়ি, সজনে ডাঁটা চচ্চড়ি আর একটা ডিমের অমলেট।
ভিডিও ভিডিও করে।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে। বাই।